নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। যা প্রচণ্ড গরম পড়েছে, তাতে শুধু ঠান্ডা ঠান্ডা খেতেই ইচ্ছা করছে। তরমুজ এই সময়ের জন্য খুবই উপকারী। তরমুজ মানে কাটা তরমুজ আমরা তো খেয়েই থাকি, কিন্তু যদি কখনো কখনো এরকমভাবে তরমুজের শরবত বানিয়ে নেওয়া যায় তাহলে সেটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি, ঘরেতে সব উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া তরমুজের শরবত। তরমুজের ছোট ছোট টুকরো কেটে নিয়েছি আমি, বিচিগুলোকে ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা চিনি, যেটা মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি তরমুজের টুকরোগুলো নিয়ে নেব। সব তরমুজের টুকরোগুলোই আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এর সাথে নিয়ে নেব সামান্য কিছু মশলা, যেমন নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ। সামান্য লবণ নিলাম এখানে, নিলাম সামান্য বিট লবণ, আর নিলাম দেড় চামচ মতো চিনি গুঁড়ো। সাথে নিয়ে নিলাম এখানে বেশ কিছুটা পরিমাণে চাট মশলা। চাইলে আপনি গোলমরিচের গুঁড়ো নিতে পারেন। সব কিছু একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে ঠিক এরকম হয়েছে পেস্টটা। এইবারে আমি এইটাকে ছেঁকে নেব ভালো করে, কেননা কিছু কিছু দানা থেকে যাবে এখানে, তাই জন্যে খুব ভালো করে একটা ছাঁকনি দিয়ে আমি জুসটা বা শরবতটা ছেঁকে নেব। বড় একটা ছাঁকনি নিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। একটা চামচ নিয়ে ভালো করে এরকমভাবে ছেঁকে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে, যাতে সবটুকু রস আমি নিয়ে নিতে পারি। কোনো কিছুই ফেলে দেব না, সবটাই নিয়ে নেব। তাই শেষ পর্যন্ত এটাকে ভালো করে ঘষে নিচ্ছি ছাঁকনিতে। আরও কিছুটা রয়ে গেছিল, সেটাও আমি ছেঁকে নিচ্ছি। চামচ দিয়ে একটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সবটুকু নিয়ে নেওয়ার পরে খুবই সামান্য এইটুকুনি অবশিষ্ট আছে, এটা আর নিচ্ছি না। ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু। এবার এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বার করে নিয়ে দিয়ে দেব এখানে দু টুকরো পাতিলেবুর রস। খুব ভালো করে সব রসটুকু নিয়ে নিচ্ছি।
ভালো করে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। এখানে যে তরমুজটা আমি ব্যবহার করেছি খুবই মিষ্টি ছিল, তাই চিনির ব্যবহার খুবই অল্প করেছি। দুটো গ্লাস নিয়ে নিচ্ছি এবারে। নিয়ে নিয়েছি প্রথমে তিন চারটে বরফ নিয়ে নিচ্ছি, এতে দুটো পাতিলেবু, মানে গোল গোল করে কাটা দুটো টুকরো পাতিলেবু। এবার রসটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে আরও একটু বরফ দিয়ে দিচ্ছি। পাতিলেবু দিয়ে সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি। এরকম একটা তরমুজের পুরো জুস বার করে নিয়ে যদি এরকম শরবত তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া যায়, তাহলে এই প্রচণ্ড গরমের সময় বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজেই খুব তাড়াতাড়ি করে তরমুজের শরবত বানিয়ে দেওয়া যেতে পারে। সবারই এই সময় ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ইচ্ছা করে। রোদে ঘুরে এসে এরকম বাড়িতে যদি হাতে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস পাওয়া যায় তাহলে তো কথাই নেই। বানিয়ে নিন এরকম জুস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।